সম্মানিত দিনী ভাই ও বোনেরা, বিয়ের জন্য বাধ্য করা, বশীকরণ করা যে কাউকেই করতে পারবেন। স্ক্রিনের মধ্যে দেখেন একটি নকশা দেওয়া আছে, জানি না আপনারা বুঝতে পারতেছেন কিনা। এই নকশাটা দিয়েই আপনাকে কাজটা করতে হবে। এখন যদি বলেন যে বশীকরণ, বাধ্যকরণ করা যাবে কিনা, জায়েজ আছে কিনা, এটা অবশ্যই জায়েজ আছে যদি সহি তরিকায় হয়, উদ্দেশ্য ভালো হয়, নিয়ত সহি হয়। যদি কোনো গলত নিয়ত থাকে, যেরকমভাবে অন্যের বউকে বশীকরণ করা, অন্য মানুষের মেয়েকে বশীকরণ করা, এগুলো করলে আসলে হবে না। এরকমও হইতে পারে যে আপনি একজন ছেলেকে পছন্দ করছেন, একটা মেয়েকে পছন্দ করছেন, দেখা দেখি হয়েছে, সামান্য একটুর কারণে তারা শুধু শুধুই আপনার সাথে বিয়ে দিতে রাজি হচ্ছে না। তো তার ক্ষেত্রে আপনি বিষয়টা করতে পারেন, এই তদবিরটা করতে পারেন, কার্যকরী একটি তদবির। উদ্দেশ্য এবং সহি নিয়তে যদি করতে পারেন, যে নিয়ম বলবো এই নিয়ম অনুসরণ করতে পারেন, তাহলে আশা করি আল্লাহ যদি চায় আল্লাহ তাআলা মনের আশা কবুল করবেন। সেই প্রত্যাশা নিয়েই আপনাদের মাঝে এই ভিডিওটি উপস্থাপন করতেছি এবং বিষয়গুলো, তদবিরগুলো শেয়ার করতেছি। থাম্বনেলের মধ্যে দেওয়া যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, বিয়ের জন্য বাধ্য করা, বশীকরণ করা যে কাউকে, এটা অবশ্যই। তো এটা কিভাবে আপনি করবেন? ছাগলের যে হাড় আছে, ছাগলের যে হাড্ডি, ফাঁসনা হাড্ডি নেবেন। ছাগলের হাড়ের মধ্যে ছোট্ট করে আপনি কলম দিয়ে পারেন, যেটা দিয়েই পারেন, হ্যাঁ, রং দিয়ে পারেন, এই নকশাটা ছাগলের ফাঁস যে হাড় আছে বা পায়ের যে খুরা আছে, যেটাই বলেন, হাড্ডি আছে, যেন ওই নকশাটা লেখা যায়, নিচে যেন ছোট্ট করে ওই মেয়ে অথবা ছেলের নামটা দেওয়া যায়, এরকমভাবে লিখবেন। লেখার পরে আপনাকে যে কাজটা করতে হবে, উত্তপ্ত গরম আগুন, জ্বলন্ত আগুনের নিচে এই হাড্ডিটাকে, এই হাড়টাকে যেটার মধ্যে নকশা লেখছেন ওইটা রেখে দিবেন ইনশাআল্লাহ। একদিন, দুই দিন, তিন দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, 7 দিন পার হতে না হতেই ওই মেয়ে, ওই ছেলে যার জন্য আপনি বশীকরণ কাজটা করছেন, সে আপনার জন্য ছটফট করবে, ভালোবাসবে, আপনার কাছে চলে আসবে। পরীক্ষিত একটি আমল আপনি করে দেখতে পারেন। যদি আপনার ভাগ্য ভালো হয়, উসিলার মাধ্যমে আল্লাহ আপনার মনের আশা কবুল করবেন। প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে আমি বলি, নামাজ পড়বেন, আল্লাহর হুকুম পালন করবেন, আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, সহি পন্থা অবলম্বন করবেন, ভালো নিয়ত, উদ্দেশ্য ভালো যদি হয়, আল্লাহ তাআলা কবুল করবেন।
তো দিনদার ভাই বোনেরা, আমি আশা করি আপনারা আজকের তদবিরটা বুঝতে পারছেন কিভাবে করতে হবে। আর দিন তারিখের কথা যদি বলেন, প্রত্যেকটা নিয়মই হলো, তাবিজ লেখার নিয়ম হলো শনিবার, মঙ্গলবার লিখবেন, শনিবারে অথবা মঙ্গলবারে লিখে নেবেন, ফজরের নামাজের পরে লিখবেন, ব্যাস। এই হাড্ডিটার মধ্যে লিখবেন, হাড্ডিটা আপনি আগুনের নিচে রেখে দিবেন। তো দিনদার ভাই বোনেরা, আমাদের চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত ইসলামী শরিয়া মোতাবেক বিভিন্ন তদবির, আমল, মাসাইল, দোয়া, দুরুদ, নামাজ শিক্ষা, তদবির, কায়দা শিক্ষা, কোরআন শিক্ষা সব কিছুই দেওয়া হইতেছে ভিডিও আকারে। আপনারা চ্যানেলটি ফলো করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আমাদের সঙ্গে কথা বলতে চাইলে বা ফোন নাম্বার চাইলে আপনারা চাইবেন, কমেন্টের মাধ্যমে আমরা সব কিছু শেয়ার করব, আপনাদেরকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। যথাসাধ্য অনুযায়ী সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। সর্বোপরি আমাদের সাথেই থাকবেন, নামাজগুলো আদায় করবেন, আল্লাহর হুকুম পালন করবেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা মানুষকে সহি বুঝ দান করেন, ইমানি হালতে দুনিয়ার জিন্দেগি পরিচালনা করার তৌফিক দান করেন। আমিন।